শুভ সকাল প্রিয় বন্ধুরা, আজকে আবার চলে এসেছি কলকাতার তারাতলায়। আর এই যে আমাদের সঙ্গে রয়েছে সুমন ভাই।
নমস্কার সকল ভিউয়ার্সকে।
ভাই তোমার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা যদি একটু বলে দাও।
আমার অ্যাড্রেস একদম প্রপার তারাতলা মোড়, অন ডিএইচ রোড আমাদের লোকেশন, একদম অন মেইট হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড। আর আমার এইখান থেকে পায়ে হেঁটে রেলওয়ে স্টেশন, মাজরা স্টেশন দু মিনিট। আর নিয়ার বাই মেট্রো স্টেশন হচ্ছে আমাদের রবীন্দ্র সরোবর, ওখান থেকে একটা অটো আমার বাড়ি। আর ল্যান্ডমার্ক বলে তো New Alipore K F C, New Alipore Axis Bank. আর আমার ফোন নাম্বার হলো seven double zero three nine six three nine four eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, এই নাম্বারেই কল। ফোন না মানে হোয়াটসঅ্যাপ মেসেজ করলে আমি পুরো লোকেশন গাইড করে দেবো একদম ইজিলিভাবে। যে কেউ আসতে পারে, হাওড়া থেকে হোক, শিয়ালদা থেকে হোক, মেটিয়াবুরুজ হোক, গার্ডেন রিচ হোক, পার্ক সার্কাস হোক, যেখান থেকে, ডায়মন্ড হারবার হোক, যেখান থেকে ইচ্ছা সবাই আসতে পারে।
ভাইয়ের হাতে রয়েছে দেখো একটা জিঞ্জার কালারের পার্সিয়ান ক্যাট, দেখে নাও শুধু কোয়ালিটি।
এর ট্রিপল কোটের মধ্যে আছে।
হ্যাঁ দেখে নাও। কতদিন বয়স হলো ভাইয়ের?
এর তিন মাস বয়স আছে, তিন মাস বয়স আছে।
তিন মাস বয়স। আইসটা কি আছে গো?
এর হ্যাজেল আইস, হ্যাঁ হ্যাজেল আইস।
হ্যাজেল আইস আছে। তারপরে দাম কি রেখেছো?
দাম রথযাত্রা উপলক্ষে দর্শকদের জন্য আমি এই এই ভিডিওতে যত কালেকশন দেখাবো, আমার মনে হয় না কলকাতাতে কারোর কাছে আছে এত কালেকশন।
হ্যাঁ
অল কালার আছে, ব্লু আইস, অড আইস থেকে শুরু করে অল কালার, আর সব প্রিমিয়াম কোয়ালিটির আছে, ঠিক আছে।
একদম কোয়ালিটি দেখতেই পাচ্ছ।
ধামাকাদার অফারে আমার কাছে আজকের প্রাইস স্টার্টিং আছে ন হাজার নশো নিরানব্বই টাকা, ঠিক আছে।
হ্যাঁ বাহ, দেখো
এরকম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন ন হাজার নশো নিরানব্বই টাকা।
কলকাতার কোথাও পাবে বলে মনে হয় না এত কম দামে এত সুন্দর কোয়ালিটির বিড়াল, দেখে না শুধু।
না, এত স্টকও এরকম বাচ্চা কেউ দিতে পারবে না। বাচ্চার বডি ওয়েট এক কিলো, আর পুরো পিওর ট্রিপল কোটের মধ্যে আছে, ঠিক আছে।
হ্যাঁ একদম,
বাচ্চা ফুল অ্যাক্টিভ, এই ছাড়লে বোঝা যাবে কতটা অ্যাক্টিভ আছে, তো ধরে রেখেছি তাই।
হ্যাঁ সেই একদম,
আর আমার ক্যাটরিতে গেলে আরও কালেকশন দেখাবো আস্তে আস্তে, তাই যাওয়া যাক।
হ্যাঁ একদম। চলো দেখো যেমন ভাই বলেছিল কালেকশন দেখো, তারপর সব তোমাদের একটা একটা করে দেখানো হবে।
এই তো চারিদিকে দেখো, তোমার পিছনে, তোমার পিছনে,
হ্যাঁ একদম ছাড়া আছে সব দেখো, কেউ জল খাচ্ছে, কেউ খাবার খাচ্ছে।
তোমার পিছনে রয়েছে কতগুলো,
হ্যাঁ পেছনে সামনে চারিদিকে রয়েছে অনেক বিড়াল আছে, দেখে নাও শুধু। এই দেখো, হ্যাঁ কেউ ঘুমোচ্ছে, কেউ ঘরে রয়েছে।
ঘুমোচ্ছে এর ভিতরে, টানেলের ভিতরে লুকিয়ে।
সেট আপ তো দেখো, সেট আপটা শুধু দেখে নাও, এরকম কোথাও সেট আপ আছে নাকি সন্দেহ আছে, দেখে নাও। ঠিক আছে। আর ওই দেখো খেলা করছে কেমন। আর তোমরা যখন আসবে সব দেখে নিয়ে যেতে পারবে, কেমন অ্যাক্টিভ আছে, কি খাওয়া দাওয়া আছে না আছে, সব দেখে শুনে ভালো করে নিয়ে যাবে, কোনো চাপ নেই। আর ভাইয়ের দেখো একদম এসি ঘরে এসিও রয়েছে, এরা আরামেই থাকে, যে গরমে কষ্ট পাবে বা কিছু সেরকম কোনো ব্যাপার নেই।
বাচ্চা আমি সবসময় এইভাবে।
রাখি।
একদম খুব সুন্দর যত্ন নেয়, তার ফলে বাচ্চা ভালো থাকে।
কোনো
ঠিক আছে, কোনো চাপ নেই, তোমরা আসবে। তারপর ভাই তো সব দাম ফাম বলেই দেবে, কোনো চাপ নেই। আর ফোন নম্বরও স্ক্রিনে দেওয়া থাকবে।
আজকে যে আমার কাছে কোয়ালিটি আছে না, সুপার প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ
এই ভিডিওটা দেখার সাথে সাথে আমার সাথে যারা নেওয়ার ইচ্ছা আছে কন্ট্যাক্ট করবে। এই প্রাইসে এই কোয়ালিটির কলকাতার কেউ দিতে পারবে না।
একদম, দেখে না শুধু, হ্যাঁ কেমন অ্যাক্টিভ আছে দেখো। আর খেলার সরঞ্জাম, অ্যাক্সেসরিজ, ওষুধ সব ভাইয়ের কাছে পেয়ে যাবে। মানে এসে আর তোমাদের অন্য কোনো দোকানে যেতে হবে না, এখানে এসে এখান থেকেই সব ওদের যাবতীয় যা জিনিস দরকার সব পেয়ে যাবে এক জায়গাতেই। দেখো কেমন দৌড়াচ্ছে শুধু, দারুণ অ্যাক্টিভ আছে, দারুণ। মানে ঘরে নিয়ে গেলে একদম ঘর পুরো মাতিয়ে রাখবে। সে একবার তোমাদের যেরকম কালার পছন্দ।
আজকে যতগুলো হোয়াইট দেখছে দুটো বাদ দিয়ে সব হোয়াইট হচ্ছে ব্লু আইস, সব ব্লু আইসে আছে।
আচ্ছা, সব ব্লু আইস আছে। হ্যাঁ হ্যাঁ একদম।
আস্তে আস্তে দেখাবো সব। যেরকম কিছু ইউনিক কালার আছে, যেরকম এইসব কালার খুব রেয়ার, এই কালার পাওয়াই যাবে না।
হ্যাঁ
পুরো ট্রিপল কোট, মানে পিওর ট্রিপল কোট।
বাহ, কালারটা দেখছো?
বাচ্চার ফেস কতটা কিউট দেখো
আচ্ছা, বড় হলে কি একটুখানি কালারটা অন্যরকম কিছু হবে না এরকমই থাকবে?
না। এর এই যে কালার আছে না, একদম ফুল হোয়াইটের মধ্যেই আছে, কিন্তু লাইট একটা দেখো জিঞ্জার একটা হালকা লেয়ার এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এর ফেসটা পিওর ডল ফেসের মধ্যে আছে, এত কিউট দেখো না।
আচ্ছা, একদম দেখে নাও শুধু, দেখো।
এসব হচ্ছে রেয়ার কালার, এসব মার্কিং এসব খুব কম আসে, ঠিক আছে।
হ্যাঁ সেই কি আছে বলো ভাই এবার?
এই চারটে যে আছে আমার কাছে আজকের স্টকে টোটাল আটখানা ব্লু আইস আছে।
হ্যাঁ
এবার দু হাতে আমি কি করে তুলবো, সব একদম কোয়ালিটির মধ্যে আছে।
হ্যাঁ একদম। হ্যাঁ ঠিক।
ট্রিপল কোট মানে ট্রিপল কোট, পিওর ট্রিপল কোটের মধ্যে আছে বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ দেখো খুবই ছটপটে আর অ্যাক্টিভ, দেখতেই পাচ্ছ। আমি আর ধরে পাচ্ছি না, এবার ছেড়ে দিচ্ছি দেখো।
এদের এদের কোট দেখাচ্ছি আমি,
হ্যাঁ
পিওর ট্রিপল কোটের মধ্যে আছে ব্লু আইস। সব বিভিন্ন এজের আছে, আড়াই মাস আছে, তিন মাস আছে, বিভিন্ন এজের মধ্যে আছে।
হ্যাঁ
এরকম এই বাচ্চাটা যদি দেখাই, কোট একদম পিওর ট্রিপল কোট আছে। এবার দেখাচ্ছি রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে কোট, আপনারা নিজেরাই দেখে নিন, পিওর ট্রিপল কোটের মধ্যে আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, একদম ট্রিপল কোট। হ্যাঁ
স্টার্টিং প্রাইস আছে বারো হাজার টাকা। এরকম প্রিমিয়াম কোয়ালিটি বারো বারো হাজার টাকায় আপনার কাছে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, হ্যাজেল আইস আছে তাই তো?
হ্যাঁ, হ্যাজেল আইস, হ্যাজেল আইস, কিন্তু কোট ফর কোয়ালিটি যেটা আর কি ট্রিপল কোট বলে, পিওর ট্রিপল কোট আছে।
দেখে নাও। হ্যাঁ একদম। এটা কতদিন বয়স আছে গো?
এর ওই আড়াই থেকে তিন মাসের মধ্যে আছে। হ্যাঁ, আড়াই থেকে তিন মাস।
আড়াই থেকে তিন মাস।
বাচ্চার বডি ওয়েট এক কিলোর উপরে আছে এটা।
দেখো একদম বারো হাজার টাকা করে দাম আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, এই একটা জিঞ্জার আছে পিওর ডলফেসের উপরে, একদম পিওর ট্রিপল কোটের উপরে আছে, ফর কোয়ালিটি।
হ্যাঁ একদম। এরও বয়স ওই একই রকম হবে তাই তো?
ওই আড়াই থেকে তিন মাসের মধ্যে বারো হাজার টাকা স্টার্টিং প্রাইস আছে, বারো হাজার টাকা, দশ হাজার টাকা এরকম ভিতরে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাজেল আইস আছে এটাও।
হ্যাঁ, স্টক তো প্রচুর আছে, আমি আস্তে আস্তে দেখাচ্ছি সব।
হ্যাঁ
তারপরে এই একটা হিমালয়ান দেখাচ্ছি, ঠিক আছে, পিওর ট্রিপল কোটের মধ্যে, হিমালয়ানটা, হ্যাঁ হিমালয়ান আছে, এটা ব্লু আইজ আছে।
হিমালয়ান আছে। এটা কি আইস আছে গো?
হ্যাঁ ব্লু আইজ আছে।
ব্লু আইস আছে।
আর ফার কোয়ালিটিটা আমি দেখাবো একবার।
হ্যাঁ,
ট্রিপল কোট বলে তো পিওর ট্রিপল কোট। আর টেলটা যখন হালকা গ্রে হয়, পজগুলো এদের গ্রে হয় হালকা হালকা, ঠিক আছে?
ট্রিপল কোট। আচ্ছা, আর কানটা?
নোজ, হ্যাঁ নোজটার কানটা হালকা গ্রে হয়, ঠিক আছে?
আচ্ছা, দারুণ লাগবে দেখতে।
হ্যাঁ প্রচুর কিউট হয় দেখতে পাচ্ছি।
হুম, ডল ফেস আছে না?
হ্যাঁ না সেমি পাঞ্চ ফেস এটা, হ্যাঁ সেমি পাঞ্চ ফেস আছে।
আচ্ছা, সেমি পাঞ্চ ফেস আছে। দেখে নাও কালার ভালো করে।
আর ফুল অ্যাক্টিভ বাচ্চা, একদম প্লেফুল বাচ্চা।
হ্যাঁ
যেহেতু দেখুন ছাড়া থাকে আমাদের বাচ্চা, এরকম খেলা করতে থাকে সব, হ্যাঁ নিজেদের মধ্যে খেলে খেলতে থাকে সবসময়।
হ্যাঁ, সব ছাড়াই আছে এদিক ওদিক একদম।
দশ হাজার টাকা এরকম প্রিমিয়াম কোয়ালিটি পাওয়া যাবে আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা, দেখো।
একদম ট্রিপল কোট বলে তো পিওর ট্রিপল কোট। বারবার এটা মেনশন করছি কারণ হচ্ছে মার্কেটে ডাবল কোট ট্রিপল কোট বলে বিক্রি হয়। এই ট্রিপল কোট কি একবার দেখে নেবেন, ট্রিপল কোট কাকে বলে।
আচ্ছা, হ্যাঁ, আর ক্যামেরা ভালো না বুঝতে পারলে সামনে আসবে, এসে দেখবে, এসে দেখলে আরো ভালো মতো বুঝতে পারবে।
হ্যাঁ সামনে গিয়ে ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে, দশ হাজার টাকার মধ্যে এইসব বাচ্চা চলে আসবে, ঠিক আছে?
বাহ, খুব ভালো। এত সস্তায় কোথাও পাবে বলে মনে নেই।
একদম হোলসেল প্রাইস। দেখো আমার থেকে রিসেলাররা নিচ্ছে, আমার থেকে শপওয়ালারা নিচ্ছে, তো তারা নিতে পারলে ভিউয়ার্সরা কেন পাবে না?
হ্যাঁ, আচ্ছা, একদম,
তাদের সুবিধার্থেই এটা আমার, হ্যাঁ হোলসেল রেটে নিয়ে যান।
মানে হোলসেল রেটেই তোমরা পেয়ে যাবে। অতএব তাড়াতাড়ি যোগাযোগ করো ভাইয়ের সঙ্গে, আর যে কোনো বিড়াল দরকার।
যে কোনো কালার, যা কালার বলবে, যা কালার বলবে সেই কালারই পেয়ে যাবে আমার কাছে।
একদম। হ্যাঁ, আচ্ছা,
এ দু মাসের বাচ্চা আছে, ঠিক আছে? এটা এটাও পিওর ট্রিপল কোটের মধ্যে আছে।
হ্যাঁ,
এর asking price eight thousand only.
মোটে আট হাজার টাকায় পেয়ে যাচ্ছে। দেখো পার্সিয়ান ক্যাট, কোথাও পাবে না, একমাত্র ভাইয়ের কাছেই পাবে।
হ্যাঁ আট হাজার টাকায়, একদম ফুল অ্যাক্টিভ, ঘুমাচ্ছিল বাচ্চাটা, তুলে নিয়ে আসলাম, ঠিক আছে?
দেখে নাও শুধু।
এবার হচ্ছে প্রচুর অ্যাক্টিভ আছে, আমি দেখিয়ে দিচ্ছি ওর অ্যাক্টিভনেস।
হ্যাঁ, এটা কি ফিমেল আছে নাকি?
না এটা মেল আছে, দেখাচ্ছি ও কতটা অ্যাক্টিভ আছে।
আচ্ছা, এটা মেল আছে। দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখটা ওরকম লাগছে, লোমগুলো উস্কো উস্কো হয়ে গেছে দেখো, কিন্তু অ্যাক্টিভ আছে প্রচুর, দেখতেই পাচ্ছ তোমরা।
ও ঘুমাচ্ছিল বলে ওরকম লাগছে চোখটা, ঠিক আছে? হ্যাঁ মুভমেন্ট করছে না, মুভমেন্ট করা মানে ঠিক আছে।
হ্যাঁ ঠিক, দেখো কেমন মাথা ঘোরাচ্ছে। মোটে আট হাজার টাকায় পেয়ে যাচ্ছ।
আট হাজার টাকা। এ ব্রাশ করানো হয়নি, ঠিক আছে?
হ্যাঁ, একদম।
ব্রাশ করালে আরো ফুলে যাবে। এবার দেখাচ্ছি হচ্ছে রাশিয়ান ব্লু, পিওর ট্রিপল কোটের উপরে আছে, ঠিক আছে?
আচ্ছা, একদম।
আর বাচ্চার বয়স আছে ওই আড়াই মাস, দু থেকে আড়াই মাসের মধ্যে।
হুম,
বাচ্চার বডি ওয়েট আছে নশো গ্রামের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, দেখে নাও, হ্যাজেল আইস আছে।
পিওর ট্রিপল কোট, হ্যাঁ হ্যাজেলাইজ, সব হ্যাজেলাইজই হয়।
হ্যাঁ
কোট একদম পিওর ট্রিপল কোটের মধ্যে আছে।
হ্যাঁ,
এসব বাচ্চা আমার কাছে দশ হাজার টাকা, ন হাজার নশো নিরানব্বই টাকায় পাবে, ঠিক আছে?
বাহ, দেখো মোটে ন হাজার নশো নিরানব্বই এত কিউট ক্যাট পেয়ে যাচ্ছ।
ন হাজার নশো নিরানব্বই টাকা, ঠিক আছে? ন হাজার নশো নিরানব্বই টাকা।
এরকম রাশিয়ান ব্লু তো আরো অনেক স্টক আছে তোমার, তাই তো?
রাশিয়ান ব্লু আমার কাছে আছে, তিন চারটে আছে, দেখাচ্ছি আমি এক এক করে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এদিক ওদিক সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কেউ কোথায় বসে আছে ঘুমোচ্ছে।
সব এই ওদের যাচ্ছে। হ্যাঁ
এই দেখো এদিকে দুটো রয়েছে, এইখানে একটা রয়েছে, প্রচুর স্টক আছে যেমন বললো ভাই, ঠিক আছে। তারপর তোমরা আসবে, এসে দেখে নিয়ে যাবে।
এই যে আরেকটা নিয়ে আসলাম রাশিয়ান ব্লু, ঠিক আছে?
দেখো আর একটা রাশিয়ান ব্লু, এই যে তলায় একটা রয়েছে, আর এই যে একটা হাতে।
এই যে একটা আছে, আরও আছে রাশিয়ান ব্লু, দেখাচ্ছি।
হ্যাঁ, আরও আছে, কে এদিক ওদিক সব বসে আছে, দেখে না।
সব ন হাজার নশো নিরানব্বই টাকা পেয়ে যাবে এসব বাচ্চা, ঠিক আছে?
দেখো, অতএব তাড়াতাড়ি যোগাযোগ করো ভাইয়ের সঙ্গে, আর বিড়াল বাড়ি নিয়ে চলে যাও। দেখে নাও শুধু কোয়ালিটি।
এই দেখো, আর সব দারুণ অ্যাক্টিভ আছে, যেহেতু সব ছেড়ে ছাড়।
ফুল ফুল হোয়াইটের ভিতরে সেমি পাঞ্চ ফেস, ওই সেম প্রাইস ন হাজার নশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
আচ্ছা, বাহ, দেখো দেখে নাও, ন হাজার নশো নিরানব্বই নিরানব্বই টাকায় কোথাও পাবে বলে মনে হয় না।
একদম ফেস ফেস দেখুন, বাচ্চা এত অ্যাক্টিভ থাকতে চাইছে না, ঠিক আছে?
হ্যাঁ, আর দারুণ অ্যাক্টিভ আছে, হাতে থাকবে না, সবসময় ছেড়েই রাখতে হবে।
আর এটা আমি বলে দিই, এই যে দাগটা, এটা কোনো ইনফেকশন নয়, হয় না, না এটা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এটা ইনফেকশন নয়, এটা চোখ দিয়ে জল পড়ে, জল পড়লেই এরকম দাগ হয়, সেটা আমরা যখন দিই ক্লিন করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সবসময় তো এত বিড়াল যেহেতু পরিষ্কার করা সম্ভব নয়, জলটা যখনই পড়ছে তখনই নোংরা হয়ে যাচ্ছে। দেখো দারুণ অ্যাক্টিভ আছে, দেখো কেমন খেলছে।
এগুলো পেয়ে যাবে ন হাজার নশো নিরানব্বই টাকা, এরকম quality semi punch face, ঠিক?
জিঞ্জার কালার আছে দেখো।
হ্যাঁ, জিঞ্জারের মধ্যে আছে।
আর জিঞ্জার কালার কি হ্যাজেল আইসই হয় না ব্লু আইসও হয়?
হ্যাজেল, হ্যাজেল ব্লু আইজ খুব রেয়ার, খুব রেয়ার।
খুব রেয়ার হয়।
একটা এসেছিলো আমার কাছে অনেক দিন আগে, কিন্তু আসেই না, নাই নাইনটি নাইন পার্সেন্ট না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখ,
কোয়ালিটি একদম ট্রিপল কোট, ট্রিপল কোটের মধ্যেই পাবে, ঠিক আছে?
হ্যাঁ, দেখ,
সব ন হাজার নশো নিরানব্বই টাকা।
স্টার্টিং প্রাইস আট হাজার টাকা, তাই তো?
না, স্টার্টিং ওই একটাই ছিল, একটাই আছে আমার।
একটাই আছে, একটাই আছে আট হাজার টাকার। যদি কেউ নিতে যাও তাড়াতাড়ি যোগাযোগ করো ভাইয়ের সঙ্গে, ঠিক আছে? আট হাজার টাকায় পেয়ে যাবে। ওটা একটু বয়সে ছোটো হবে এটার থেকে, তাই তো?
হ্যাঁ, ওটা বয়সে ছোট আছে। হ্যাঁ,
আর বাকি সব ন হাজার নশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছ।
ওরা
দেখে না শুধু। তারপর এর থেকেও বেশি যদি আরও ভালো কোয়ালিটি নিতে যাও তখন আর একটু দামটা বাড়বে, সেগুলো তোমরা ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নিও।
আরও আছে, আরও ব্লু আইজ আসবে এরকম কোয়ালিটির, এগুলো সব ব্লু আইজ আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, দেখে নাও ব্লু আইস।
ব্লু আইজ সব বারো হাজার টাকার মধ্যে চলে আসবে, এরকম ট্রিপল কোটেড, আড়াই মাসের মতন, আড়াই থেকে তিন মাসের মতন বয়স আছে, বারো হাজার টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে?
এগুলো কত, আড়াই মাস বয়স নাকি? আচ্ছা, বাহ, দেখো, দেখে নাও কোয়ালিটি।
এইসব কোয়ালিটির হচ্ছে।
এই যে ভাইরাতেও রয়েছে একটা, এটাও ব্লু আইস আছে না?
হ্যাঁ, ব্লু আইজ আছে, ব্লু আইজ স্টার্টিং আছে আমার কাছে বারো হাজার টাকা দিয়ে, সেটা তেরো হাজার হতে পারে, পনেরো হাজার হতে পারে, কোয়ালিটি ওয়াইজ।
দেখো, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা কোয়ালিটি হিসাবে দাম হবে।
হ্যাঁ, Quality wise. Video দেখে যারা আসবে আমার দিক থেকে যতটা ডিসকাউন্ট করার আমি হান্ড্রেড পার্সেন্ট করবো, ঠিক আছে?
বাহ, খুব ভালো। শুধু ফোন করে না ভাই, ভাইকে,
হ্যাঁ, স্টক, হ্যাঁ স্টক আর কালারের কোনো কিছুর কমি নেই আমার কাছে, স্টকেরও কমি নেই, কালারেরও কমি নেই।
মানে এই তুমি এখন যা স্টক দেখালে, যা কালেকশন দেখালে, এছাড়া অন্য কোনো কিছু যদি মানুষ চায় সেগুলো পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এখন তো প্রচুর প্রচুর যা চাইবে, সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট যা চাইবে, ঠিক আছে?
আচ্ছা, এই দেখো আর একটা ব্লু আইস রয়েছে।
এই পুরো ওশান ব্লু আছে, এমন লাইট ব্লু, সামনে দিয়ে দেখলে আরও ভালো বোঝা যায়, ভিডিওতে মাধ্যমে বোঝা যায় না অনেক সময়, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঠিক, দেখে নাও শুধু কালার।
সব ট্রিপল কোটের মধ্যে আছে। বাচ্চার, এই বাচ্চাটার বডি ওয়েট আছে দেড় কিলো মিনিমাম।
আচ্ছা, এটা তিন মাস বয়স নাকি?
হ্যাঁ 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 তিন মাস, তিন মাস বয়স আছে।
তিন মাস বয়স। এর দাম ওই একই দাম, বারো হাজার টাকা, বারো হাজার।
হ্যাঁ, ওই বারো হাজার টাকা দিয়ে স্টার্টিং থাকে ব্লু আইজ আমার কাছে। মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল, সবসময় যে কোনো কালার মেল ফিমেল সব পাওয়া যাবে, ঠিক আছে?
হুম,
একটা ব্লু আইজ আছে আমার কাছে, এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট, এই সাড়ে পাঁচ ছ মাস বয়স আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা সেমি অ্যাডাল্ট। ও, ছ মাসের কাছাকাছি বয়স, এটাও ব্লু আইস।
হ্যাঁ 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 এটাও ব্লু আইজ আছে, একদম ফার কোয়ালিটি দেখুন, টেল দেখলে বোঝা যাবে ভালো, টেলটা দেখো, হ্যাঁ টেলটা দেখলে, এটা মেল আছে, হুম, ডলফেসের মধ্যে আছে, মেল আছে,
হ্যাঁ হ্যাঁ, দেখো কত লোম ঝুলছে। এটা কি মেল না ফিমেল আছে গো? মেল আছে, দেখো।
মানে মোটামুটি তৈরি হয়ে এসছে।
একদম, হ্যাঁ একদম রেডি আছে বাচ্চা, ঠিক আছে, বাচ্চা একদম রেডি আছে।
দেখো, হ্যাঁ শুধু এদিক ওদিক ঢুকে যাচ্ছে ওরা।
এইসব বাচ্চাগুলো সব একদম রিজনেবল প্রাইসে পাবে।
হ্যাঁ
বাচ্চা তো প্রচুর আছে, বাচ্চা ফুল অ্যাক্টিভ, খেলাধুলা থেকে শুরু করে সব কিছু, খাওয়া দাওয়া সব দেখিয়ে দেবো আমি।
একদম। হ্যাঁ হ্যাঁ, আরে সাবাস, দেখো।
এখন যেটা দেখাচ্ছি এটা এক্সট্রিম পাঞ্চ ফেস আছে, ঠিক আছে। এর ফেসটা দেখুন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ
এর আগের ভিডিওতে আমি একটা মেল দেখিয়েছিলাম এক্সট্রিম পাঞ্চ সেম কালার, আর এটা ফিমেল আছে এক্সট্রিম পাঞ্চের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম।
এর ফেসটা দেখুন, হ্যাঁ এর বয়স আছে আপনার টেন মান্থ, দশ মাস।
কতদিন বয়স হলো গো এর? দশ মাস বয়স।
হ্যাঁ বডি ওয়েট আছে ওই পাঁচ কিলোর মতন, ঠিক আছে।
আচ্ছা
আর একদম triple coated, pure triple coat মানে পিওর ট্রিপল কোটই আছে।
হ্যাঁ
বডিতে একটা নটস বাগেরা কিচ্ছু নেই, একদম ক্লিন, একটাও নটস নেই।
আচ্ছা, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেই পাচ্ছ, দারুণভাবে মেনটেন করে ভাই, তাই জন্য এরকমভাবে রয়েছে।
হুম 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 ঠিক আছে।
আর এর দাম কি আছে গো?
টেন এই এক্সট্রিম পাঞ্চ মিনিমাম স্টার্টিং থাকে আমার কাছে পঁচিশ হাজার টাকা দিয়ে, মার্কেটে তো পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা এক্সট্রিম পাঞ্চ বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা, ও
এইসব কোয়ালিটির বাচ্চা পঁচিশ হাজার টাকা দিয়ে স্টার্টিং থাকে। আর এখন আমার কাছে একটাই আছে, এ ফিমেল ডল ফেসের মধ্যে যে কোনো কালার, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট যা চাইবেন সব পেয়ে যাবেন আমার কাছে, যা যা প্রয়োজন আছে।
বাহ,
কালার যারা জানে না, নাম জানে না, বুঝতে পারছে না, আমাকে একটা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলেই হবে যে আমার দাদা এই কালারটা লাগবে এত মানতে, পেয়ে যাবে।
হ্যাঁ বাহ, দেখো শুধু যোগাযোগ করো ভাইয়ের সঙ্গে, ফোন করো আর কথাবার্তা বলে নাও।
হ্যাঁ যোগাযোগ করতে হবে, আমার এখানে আসতে হবে, ভিজিট করে দেখতে হবে, তাহলে বুঝতে পারবে আমার কাছে স্টক কত থাকে, সবসময় অ্যাভেলেবেল।
হুম, এই দেখো স্টক তো দেখতেই পাচ্ছ।
বাচ্চারা সবকে খেতে দেওয়া হবে, খেতে দেওয়া হবে, ঠিক আছে।
হ্যাঁ এই যে খাবার বার করছে।
সব একদম সব চলে এসেছে খাবার খাওয়ার জন্য।
হ্যাঁ খাবার যে বার করে সবাই বেরোচ্ছে আস্তে আস্তে নিয়ে ঘর থেকে।
হুম
এইবার দেখো কতগুলো এসছে একসঙ্গে, মানে এদিকে চারটে, পাঁচে নটা, চারে তেরো, তিন ষোলো, দুই আঠেরো, উনিশ, কুড়ি, প্রায় বাইশ তেইশটা বিড়াল আছে দেখে নাও। সব একসঙ্গে খাচ্ছে, আলাদা আলাদা জায়গায় দিয়েছে খেতে, সব ক্যাট ফুড খাচ্ছে দেখে নাও, ঠিক আছে। তারপর তোমরা যখন আসবে নিতে ভাইয়ের কাছ থেকে জেনে নেবে কখন কি খাওয়াতে হবে না হবে, ঠিক আছে, কি খাওয়াবে না খাওয়াবে সব জেনে নেবে ভাইয়ের কাছ থেকে।
today stock all colour available, blue eyes, odd eyes. তো ভাই আরেকটা বাটিতে মেখে মেখে দে।
দেখে নাও শুধু দারুণ কালেকশান পার্সিয়ান ক্যাটের।
টুডে স্টক
কলকাতার মধ্যে এরকম কালেকশন কোথাও খুঁজে পাবে না, এত কালেকশান আছে। শুধু দেখে নাও, আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে আর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যোগাযোগ করো ভাইয়ের সঙ্গে, আর যে কোনো বিড়াল পছন্দ হবে বাড়ি নিয়ে চলে যাও, আর একদম হোলসেল রেটে পেয়ে যাবে। আর যদি বেশি কোয়ান্টিটিতে নাও, মানে একটার থেকে বেশি নাও, দুটো তিনটে করে নাও, তাহলে আরেকটু রেট কমে যাবে, ঠিক আছে। ভিডিওতে দাম নাম্বার সব বলাই আছে, শুধু দেখে নাও আর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নাও তোমরা।
আলাদা করে সবাইকে তো আমি সব আমার কাছে আজকের যা স্টক ছিল দেখিয়ে দিলাম। আর কাস্টমারদের এই বলবো, চট করে ভিডিওটা দেখে যার যেই বাচ্চা পছন্দ আমাকে স্ক্রিনশট দিয়ে আমার contact number seven double zero three nine six three nine four eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। প্রাইস তো বলাই আছে, সেই প্রাইসে আপনারা পেয়ে যাবেন। কিন্তু ভিডিও দেখার সাথে সাথে আপনারা বুকিং করতে হবে, নাহলে বাচ্চা বিক্রি হয়ে গেলে এই প্রাইসে আর এই কোয়ালিটি হয়তো নাও আসতে পারে, ঠিক আছে।
সেই তখন যেরকম কোয়ালিটি আসবে সেই হিসাবে প্রাইস হবে।
তখন যা কোয়ালিটি যা, আমিও তো কারোর থেকে পারচেস করছি, এবার আমি এত কোয়ান্টিটিতে তুলছি, আমিও একটা প্রাইসে পাচ্ছি, এবার সেখান থেকে আমি বাচ্চাটা আপনাদেরকে দিচ্ছি রিজনেবল প্রাইসে।
একদম, হুম একদম ঠিক কথাই।
তো এটাই সবসময় সেম কোয়ালিটি বা সেম প্রাইস এরকম কোনো ব্যাপার নেই, যখন যা স্টক থাকবে সেরকম যা প্রাইস থাকবে ওই প্রাইসই আমি দিতে পারবো, ঠিক আছে?
না, ঠিক আছে, সেটা শুধু ফোন করে জেনে নিও তোমরা ভাইয়ের কাছ থেকে,
হ্যাঁ, ফোন করে জেনে নিতে হবে তখন আমার কাছে কি স্টক আছে না নেই, আমি পাঠিয়ে দেবো রানিং স্টক।
সেই হিসাবে প্রাইসটা হবে।
হ্যাঁ, আর এটাই বলছি, এই ভিডিওটা দেখা মাত্রই আমার সাথে কন্ট্যাক্ট করুন, যার যেই কালারটা পছন্দ, যেই বাচ্চা পছন্দ, আসুন পেয়ে যাবেন আপনারা।
একদম
আমার contact number seven double zero three nine six three nine four eight, আমাকে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আমি পুরো লোকেশন পাঠিয়ে দেবো, গাইড করে আপনারা চলে আসবেন, দেখে নিয়ে যাবেন বাচ্চাগুলো।
একদম। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, এখানেই শেষ ভিডিওতে।